আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ড্রোন উড়াবো। তো সবাই আমাদের সাথে থাকবেন। ড্রোনটা কত দূর উপরে ওঠে আর কীরকম ভিডিও করে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আমরা ড্রোনের ব্যাটারিটা লাগাই নিতেছি। ব্যাটারিটা আমরা এই যে লাগাই নিলাম। তো আমাদের ড্রোন এখন রেডি। দেখা যাক, আমরা এখন ড্রোনটা চালু করব। অলরেডি আমাদের ড্রোনটা প্রসেসিং শুরু হয়ে গেছে, ড্রোনটা আমাদের চালু। এবার আর এটা হচ্ছে রিমোট। এবার দেখবো আমরা কীরকম রিমোটে কাজ করে। তো আসুন আমরা দেখি ড্রোনটা কত দূর ফ্লাই করতে পারে, কীরকম ফ্লাই করে, অবশ্যই আপনাদের ভিডিওর মাঝে দেখাবো। ড্রোনের লাইন পাইছি অলরেডি, তো রিমোটের লাইন অলরেডি পেয়ে গেছে। তো দেখা যাক, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে ড্রোন ভিডিও দেখার জন্য। অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে ড্রোন উড়ানো যায়, কিভাবে ড্রোন উড়ায় আর কিভাবে ড্রোন কন্ট্রোল করতে হয়, অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো আমাদের ড্রোনটা এখন ফ্লাই করার জন্য রেডি, অলরেডি ফ্লাই হয়ে গেছে, দেখতেই পারছেন। এই তো উপরে উঠে গেছে। এই তো এটা হচ্ছে আমাদের ড্রোন। ও মাই গড, অনেক উপরে উঠছে, দেখতেই পারছেন অনেক উপরে উঠছে। ওই যে দেখা যাইতেছে ড্রোন। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।